আজ শ্রাবণ মাসের শেষ দিন, আমাদের বাড়িতে মা মনসার পুজো। সবাই মিলে খুব আনন্দ করে মায়ের পুজোটা করেছি, আর সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি।
Hello everyone, welcome back to our channel. তো আজকে আমাদের বাড়িতে মা মনসার পুজো হবে। তো আগের বছর মিস গেছিলো, তার কারণ আমার কাকু মারা গেছিলো, মানে কাকা শ্বশুর মারা গেছিলো, তার জন্য। তার আগের বছর হয়েছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তো আজকেও বাড়িতে পুজো, তো আমাদের মন্দিরে পুজো হবে। আর আমরা বাড়ির সবাই মিলে, পাড়ার সবাই মিলে আমাদের মন্দিরে আজকে পুজো করব। তো ঘুম থেকে উঠেই সবার আগে স্নান করে নিয়েছি। আর শরীরটা না খুবই খারাপ, কারণ কি কালকে না সেই সন্ধ্যা থেকেই গলার মধ্যে খুসখুস করছে। ঘুম থেকে উঠে দেখি কি প্রচণ্ড পরিমাণে গলায় ঠান্ডা লেগে গেছে, তো শরীরটা একদমই দুর্বল। তা তবু স্নান করে নিতে হলো, সাড়ে আটটার মধ্যে স্নান করে নিলাম। এগারোটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, তার মধ্যে দিয়ে রেডি হতে হবে। পুজো উপলক্ষে দিদি ভাই বাড়িতে এসেছে, বাবান পাবান বাড়িতে এসেছে, সবাই মিলে আনন্দ করে আজকের পুজোটা আমরা করব। আর এখন আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব। আমার না কথা বলতে বেশি ভালো লাগছে না আজকে, কেন বলো তো, গলার মধ্যে কেমন খুসখুস করছে আর কেমন ব্যথা করছে এই জায়গাটা পুরো। তো আমি তাড়াতাড়ি যাই। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমার জন্য না দিদিভাই ব্লাউজের ডিজাইন করে এনেছে, নিজের হাতে কলকা করে এনেছে এই ফেব্রিক দিয়ে, দারুণ হয়েছে। একবারে তোমাদেরকে পরেই দেখাবো। তো এখন রেডি হইনি, শাড়ি পরে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ কি ঠাকুর মশাই চলে আসবে, তো দেরি আর বেশি করা যাবে না। তো চলো রেডি হয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। ট্যান ট্যান, তো রেডি হয়ে গেছি। এই যে আজকে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা এর আগেও একবার পরেছিলাম, যখন হচ্ছে ওই রনের কালী পুজোর মানত ছিল প্রদীপ দাদাদের বাড়িতে, সেই সময় আমি এটা খুব শখ করে কিনেছিলাম যে এটা পরবো। তো ওই দিনকে পরেছিলাম আর আজকে পরলাম। তো আর এই যে দিদিভাই যে ব্লাউজটা বানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এই যে ফেব্রিক দিয়ে নিজের হাতে কলকা করে তারপরে এটা বানিয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। ভালো লাগে না ডিজাইনটা? পিঠের ডিজাইনটা দেখো, ভালো লাগে বুনো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ব্লাউজটা বেশ আমারও পছন্দ হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে, আঁকাটাও খুব সুন্দর হয়েছে। শুধু আমার জন্য নয়, মায়ের জন্য একটা এনেছে, মানে একে মায়ের জন্য আর আমার জন্য।
আমার জন্য এনেছি তিনটে ব্লাউজ কিনেছিলাম, দুজনের জন্য করা হয়েছে আর আমারটা হয়নি।
ও আমরা
মিস্ত্রির ঘাটের ভাঙা নৌকা। আমিও
না, দিদি ভাইকে বলেছিলাম যে তুমি কালকের মধ্যে করে নাও, তা বললে আর ভালো লাগছে না, টাইম পাচ্ছি না।
হ্যাঁ
ও ঠিক আছে মা আর আমি পড়ি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি যখন তখন পরে নেবো।
ও মা পড়েছে, ও মা পড়েছে, মাকে একটু দেখিয়ে আসি। মিমি চলো তো মাকে দেখিয়ে আসি।
আমাকে কেমন লাগছে আমাকে একটু দেখা ভালো করে। আমাকে কেমন লাগছে?
হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে।
আমাকে কি রোগা লাগছে একটু বলবে?
হ্যাঁ দিদিভাই, বাবা দিদিভাই তিন থেকে চার কিলো ওয়েট কমিয়ে ফেলেছে।
হ্যাঁ।
এসো কোনো,
হুম, অনেক কম।
এটা দিদিভাই করে দিয়েছে, ভালো লাগছে। বাহ, এসেই সুনাম পেলাম।
মানে একটা দিকে সবাই অঞ্জলি দেওয়ার
ও মা,
এই যে জেঠির ব্লাউজ।
সময় দেবে না, তারপরে সব দিয়ে দেবো না।
এই যে মায়ের ব্লাউজের ডিজাইন, এই যে।
হ্যাঁ, এই সবারটাই এক জায়গায় রাখলাম।
না দিদিভাই অনেকদিন পরে কলকা করেছে তো, তাই প্রথমে মায়েরটা ধরে প্র্যাকটিস করে নিয়েছে হাতটা আর কি সেট করার জন্য, তারপরে আমারটা ডিজাইন করেছে। খুব ভালো হয়েছে মায়েরটা।
একটু আঠা দাও না, ওই ঠাকুরের কপালে টিপ করাবে।
কাশি দিচ্ছি, বুকের মধ্যে মনে হচ্ছে সেই বাজ পড়ছে, সেই বুকে ব্যথা করছে কেমন যেন কাশিতে। হ্যাঁ হ্যাঁ বুকে বাজ পড়ছে।
বুকের মধ্যে ভাঁজ করো পরে। না ওরকম মনে হচ্ছে কাশি দিলে বুকের মধ্যে কেমন জিনিস ঝিলিক দিচ্ছে। তো আমাদের ঠাকুর মশাই আসছেন নাকি ধরে আনতে গেছে জানি না, গ্রামের দিকে না এরকমটা হয় তাই না বোনো? ব্রাহ্মণ আর আসতে চায় না, ব্রাহ্মণকে ধরে আনতে চায় সবাই, তুলে নিয়ে চলে আসবে।
চলে এসছে।
আমি রেডি হয়েছিলাম ধরতে যাবো। আচ্ছা, ব্রাহ্মণের পাশে দাঁড়িয়ে কত কিছু বলে ফেললাম যে ব্রাহ্মণ কাকা চলে এসেছে, এটা দেখতেই পাইনি, বেকার মেয়ে। তো বাড়িতে আমরা সবাই মিলে পুজো করব, আমরা বাড়ির মা কাকি ভাই বোনেরা, তাই না দিদি ভাই? ওই যে চলে গেল কাকা, বকা দাও তো একটা। ওর খরগোশ, খরগোশ এত ভালোবাসে, খরগোশগুলোকে আদর করে পটাশ করে মার দেয়। মারবে না কিন্তু, তুমি মারবে না কিন্তু খরগোশদের। সবাই দেখো আমার কাছে চলে এসেছে। তোমাদের বাড়িতে আজকে পুজো, তোমরা পুজো দেখবে?
মামা বাড়িতে আমাদের পাপানের সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এই পুকুর পাড়। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা খরগোশের বাচ্চা রয়েছে, আর ও ওদের সাথে খেলতে ভীষণ পছন্দ করে, আদরও করে, আবার পাটাশ করে মেরেও দেয় মাঝে মধ্যে, কিন্তু ও ওদেরকে ভীষণ ভালোবাসে। তো দিনে প্রায় দশ থেকে কুড়ি বার তোর পুকুর পাড়ে আসতেই হবে, এমনকি ও যখন বাড়িতে চলে যায় ভিডিও কলে আমাদেরকে খরগোশগুলো দেখাতে হয়। ও খরগোশগুলো দেখলে খুব আনন্দ পায়। একা একা আমাদের পাপানকে এখানে কখনো ছাড়ি না, কারণ এই জায়গাটা একটু রিস্ক আছে, কারণ পাশেই পুকুর রয়েছে তার জন্য। তো এখানে এখন একটু আমাদের পাপান বকা খাবে দেখো।
আদর করো, আদর করো, আদর করো। উরে বাবারে,
দাঁড়া, বাঁধবো বাঁধবো, দড়িটা দড়ি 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 কর। আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, বেরিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
তাড়াতাড়ি আসো মিমি, এদিকে আসো, এদিকে আসো, পালিয়ে আসো।
দাঁড়া, আমি দড়িটা আনি, দাঁড়া দাঁড়া, আমি দড়ি আনি, দাঁড়া দাঁড়া, আমি দড়িটা আনি, দাঁড়া, আমি দড়িটা আনছি, দাঁড়া দাঁড়া।
ভয় পেয়েছো? হ্যাঁ পালিয়ে চলো, চলো চলো বাইরে চলো তাড়াতাড়ি, মার কাছে, মার কাছে, মার কাছে চলো, মার কাছে চলো, আবার পরে আসবো দেখতে, মার কাছে চলো আগে, বকা দেবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর এই যে যেই কাকাটাকে দেখতে পেলে আমাদের পাপানকে মিষ্টি করে বকা দিয়ে দিল, এই কাকাটা আমাদের বাড়িতেই ভাড়া থাকে। এই কাকা আর আমার শ্বশুর মশাই দুজনে মিলে খরগোশগুলো দেখাশোনা করে। আর খরগোশের জায়গাটাই পুকুর পাড়েই করা হয়েছে, ওদের ঘর, ওদের খাবার দাবার সব পুকুর পাড়েই ব্যবস্থা করা আছে। তো এই কাকা সারাদিন দেখাশোনা করে আর বাবা দেখাশোনা করে।
গণেশাদিষ্ণু দেবায় নমো ভুবস্বদস্ত বেদুবর্ণমর্গদস্ত বিষ্ণু দেবায় ইয়া গচ্ছ ইয়া তুষ্ট ওম নমো বিষ্ণু দেবায় ওম নমস্তে ভগিনী বিদা জরাসকন্যা মা মনসা।
জয় মা, জয় মা, জয় মা মনসা দেবী মা
পুজো শুরু হওয়ার কথা ছিল এগারোটার সময়, কিন্তু দেরি হতে হতে এগারোটা বিয়াল্লিশ বেজে যায়। তো ঠাকুরমশাই তাড়াতাড়ি করে পুজোয় বসে পড়েছেন, আর আমরাও তৈরি হয়ে নিয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর জানো তো, আমাদের এই মন্দিরটা না অনেক পুরনো। মায়ের থেকে আমি শুনেছি, আমার শাশুড়ি মা বলেছিলেন যে আমার যিনি ঠাকুমা শাশুড়ি আছেন তার শাশুড়ির আমল থেকে নাকি এই মন্দিরটা ছিল। মায়ের থাকার জায়গাটা এখন সুন্দর করা হয়েছে, কিন্তু আগে খড়ের ছাউনি দিয়ে করা ছিল। সেটা মা দেখেছে, আমি দেখিনি।
অপবিত্র পবিত্র বা সর্বাস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষরং সবচ্ছ অভ্যন্তর।
আমাদের সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট, মানে যারা এগারোটার মধ্যে এসেছে তাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এবার আরেকবার পুজো হবে, যারা মানত করেছে আর যারা একটু দেরি করেছে সবার পুজো হবে আরেকবার। তো আমারও অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই পুচকুটাও আমার সাথে অঞ্জলি দিয়েছে।
দেখি দেখি এদিকে তাকাও, তুমি কি পরেছো কপালে?
রাধা কৃষ্ণ নারায়ণ।
নম করো, নম করো।
আচ্ছা।
দেখা লাইছি কয়া দিমু। মা মনসার পুজো সম্পূর্ণ হলো, আমরা উপোস ভেঙে ফেলেছি, অঞ্জলি দেয়া কমপ্লিট। আর এখন বুবুকে খাওয়ানো হচ্ছে, এরপরে আমরা খাবো সবাই মিলে। আর বাচ্চাদেরকে নিয়ে বাবা ফোন না দিলে বাচ্চারা খাই না। এবার তাতান পাপান সবাই, বাবানও পর্যন্ত এত বড় হয়ে গেছে, ওরা সবাই কেউ ফোন না দেখে খেতে পারে না। আর এমনই একটা অভ্যাস, ফোন না দেখালেও পুরোটা খাওয়াতে পারি না, জানো তো। তো আমাদের বাড়িতে অল্প একটু, আমাদের বাড়িতে মিমি এদিকে এসো, আমাদের বাড়িতে সবার জন্য একটু খিচুড়ির আয়োজন করা হয়েছে। আমরা যারা যারা উপোস আছি সবাই মিলে আমরা খিচুড়ি খেয়ে উপোসটা ভাঙবো। না অবশ্যই আমরা ফল খেয়ে উপোসটা সবাই ভেঙে নিয়েছি, কিন্তু এরপরে আমরা খিচুড়ি খাবো। আর আমার শরীরের অবস্থা, হ্যাঁ আমাদের শনিবারে এমনিও নিরামিষ চলে, তো আজকেও আবার শনিবার, তো নিরামিষই হবে। আর শরীরটা না খুবই খারাপ, এই যে গলার বয়সটা জানি না কেমন লাগছে, গলাটা মনে হচ্ছে আস্তে আস্তে আওয়াজটা চেঞ্জ হচ্ছে, গলা ব্যথা। মারপিট দেখো, খরগোশ খরগোশ খরগোশ, যত আবদার মিমি, যত আবদার মিমি, নালিশ করলেও মিমি, কান্না পেলেও মিমি। এসো কোথায়
হাতে এরকম করে
এ
হাই।
ঠাম্মা আমার খুব ভালো।
ক্যামেরায় দেখবে কি দেখবে আর আছে কি যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে তুমি তুমি সুন্দরী ছিলাই আর দেখাই সবাই কয়ে দিতে পারবে।
মুখ পর্যন্ত এরকম করা।
ঠাম্মা ওরকমই করতে বলেছি, ওরকমই করে যাচ্ছে। দাদাকে খুঁজে পাচ্ছে না, দাদা কোথায় হারিয়ে গেছে, দাদাকে খুঁজে পায় না, দাদাকে আর খুঁজে পায় না।
দাদারে খুঁজে পায় না। এই দাদা, দাদা
আকি বালিতে কেন যাচ্ছ?
উয়া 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 উয়া
না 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 না, আ মিমি আম খাবে, চলো খরগোশ দেখে আসি, আসো আসো খরগোশ দেখে আসি।
উয়া উয়া, যাও র্যাবিট দেখো যাও।
তোমরা কি একটা জিনিস খেয়াল করলে? আমাদের পাপান কিন্তু দাদাকে খুঁজে পাচ্ছে না বলে কান্না করছিল, আর আমি যেই বললাম একবার যে চলো খরগোশ দেখে আসি, ও কিন্তু সবটা ভুলে গেল, দৌড়ে আমার সাথে চলে এসেছে। কিন্তু এদিকে আমি নিজেই বিপদে পড়ে গেছিলাম। খরগোশের ওখানে নিয়ে গেছি, ওকে হাতে করে খাওয়াচ্ছি, আর এদিকে ও খরগোশগুলোকে আচ্ছা মতো করে ছেনেছে, আর হাতে লোম চলে এসেছে, আর সেই হাতটাই বারবার ও মুখে দেওয়ার চেষ্টা করে, ছোট মানুষ বোঝে না। তো আমি না জোর করে ওকে ওখান থেকে নিয়ে এসেছি, আর কান্না শুরু করে দিয়েছে। লাস্টে বাধ্য হয়ে একটা খরগোশ ওখান থেকে এনে ওর কাছে দেয়া হলো, তারপরে একটু শান্তি পেলো, তারপরে ভাত খেলো। মানে বোঝো তাহলে ও খরগোশ কতটা ভালোবাসে।
ঘরে কে কে রে?
আমরা ওই যে লুকা
হ্যাঁ, অ্যালেক্সার সাথে কি হচ্ছে? অ্যালেক্সার সাথে কি হচ্ছে?
কেন বলছে যে স্যাড সং চালাও, ময়ূখের ব্রেকআপ হয়ে গেছে।
অ্যালেক্সাকে বলো Alexa stop. ঘরে এসে দেখি সবাই মিলে এখানে আনন্দ করছে, স্যাড সং চালাচ্ছে, কার নাকি ব্রেকআপ হয়ে গেছে, কোনো মানে হয়?
আমার প্রথমে হয়েছে,
আমার ভাই, এই যে আমার ছোট্ট ভাই, আগে কি বলতো ভাই, এখন তো বড় হয়ে গেছে।
তারপরে বলছে
আগে বলতে কি বলবো বলবো
কি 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 কি
কে শুনবে? হাত তোলো। তিনজনেই শুনবে। আগে জিৎ মামা বলতো, জিৎ মামাকে নাকি কেউ একজন বলেছে তার মেয়েকে স্কুলে দিয়ে আসতে আর নিয়ে আসতে। একটা খুব ভালো বান্ধবী ছিল, তাকে স্কুলে দিয়ে আসতো, আবার বাড়ি মানে বাড়ি থেকে নিয়ে আসতো, আবার বাড়িতে দিয়ে আসতো। এই দায়িত্বটা নাকি ওই বান্ধবীর মাথাতে।
এত বড় মিথ্যা কথা।
এত বড় মিথ্যা কথা, আমি মিথ্যা কথা বলছি, এখন বড় হয়ে লজ্জা পায়।
কবে?
সবাই খেয়েছো খিচুড়ি?
হ্যাঁ খেয়েছি।
বাবা মনে হচ্ছে স্কুলের ম্যাডাম আমি, ওরা আমার তালে তালে তাল দিচ্ছে। শরীরটা এত খারাপ হয়ে গেছে কি বলবো, মানে আমি কাশি দিলে আমার বুকটা এত ব্যথা করছে, আর গলার এইখানটায় শুধু ব্যথা, মানে নাক দিয়ে গলা পর্যন্ত কেমন একটা খুসখুস খুসখুস ভাব আর ব্যথা ব্যথা, মানে ঢোক গিললেও ব্যথা লাগছে, ঠান্ডা লাগবে তার জন্য। তো খিচুড়ি খাওয়া হয়ে গেল এই মাত্র, সবাই একসাথেই খিচুড়িটা খেলাম। আর এখন শাড়িটা চেঞ্জ করে ফেলবো, কারণ আমার না শরীরটা আর পারছে না, মানে আমার নিজের আজকে এত ক্লান্ত কেন লাগছে জানি না। কালকে রাত থেকে, কালকে রাত্রেবেলা আমি একবার গার্গিলও করে তারপরে ঘুমালাম, যে গরম জল দিয়ে ওষুধ খাওয়ার আগে গার্গিলটা করি, তাহলে আর ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না। কিন্তু এখন দেখছি ওষুধটা খেতেই হবে। তো রন তো সারাদিন বাড়িতে ছিল না, ঘুম থেকে উঠেই ও চলে গেছে ওর কাজে। তো এখন আমি ফোন করলাম যে তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো, ওষুধটা নিয়ে এসো, তাই ও এক্ষুনি ফিরছে। তো আমার আর একটা কথা বলার ছিল, আমি জানি তোমরা আমাকে এই কথাটা যদি না বলি তোমরা এমনিই আমাকে প্রশ্ন করবে। তো আগের বছর মনসা পুজোতে কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়েছিল না, যে কারণে আমরা তিথি তুষারদের বাড়িতে অনেক মজা করেছি। কিন্তু এবছর আমাদের বাড়িতেও পুজো হচ্ছে। আগের বছর আমাদের শচী ছিল, কারণ আমার কাকা শ্বশুর মারা গেছিলো তার জন্য। তাই এবছরের পুজোটা আমাদের বাড়িতে করা হলো। তার আগের বছর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো এবার আমি তিথি তুষারদের বাড়িতে যেতে পারলাম না, কিন্তু ওদের বাড়িতে না অনেক বড় করে পুজো হচ্ছে, আমি ফটোতে ভিডিওতে দেখলাম, ও আমাকে পাঠিয়েছে, আমার দিদি তারা সবাই ওরা মজা করছে। কিন্তু আমরা বোধহয় বিসর্জনের আগে আগে যেতে পারি। আজকে পুজোটা হয়ে গেল, রাখি পূর্ণিমা দুদিন পরে, রাখি পূর্ণিমাটা হয়ে গেলে আমরা ওদের বাড়িতে যাওয়ার একটা আশা আছে। যতক্ষণ না যেতে পারছি বলতে পারছি না, কিন্তু বেশিরভাগ সম্ভব আমরা যাব অবশ্যই। তো চলো আমি শাড়িটা চেঞ্জ করে নিই, আর পারছি না, পরে দেখা হবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে নিয়ম আছে মা মনসাকে দুধ কলা দিতে হয়। শুধু আমরা না, গ্রামের অনেকেই আসে আমাদের মন্দিরে দুধ কলা দিতে। তো সবাই মিলে একসাথে হাতে হাতে ফল বানিয়ে নিচ্ছিলাম, মায়ের ভোগের ব্যবস্থা করা হয়েছে এখানে। আর সন্ধ্যাবেলা একটা আলাদাই পরিবেশ লাগছিল জানো তো, সত্যি অসাধারণ লাগছিল। শুধুমাত্র শরীর খারাপের জন্য একটু তোমাদের সামনে আমার আনন্দটা ফুটিয়ে তুলতে পারিনি। একদিকে পুজো হচ্ছে আর একদিকে বাচ্চারা বাচ্চাদের মতো উঠানে আনন্দ করছে, সত্যি আমার অসাধারণ লাগছিল। আর এটা নিয়ে তো দু বছর আমি দেখলাম, অনেক ভালো লাগছিল। আর এই দিনটা আমার বেশি ভালো লেগেছে তার একটাই কারণ, সবাই মিলে সন্ধ্যাবেলা একসাথে আনন্দ করে পুজো দেওয়ার একটা অনুভূতি আলাদা।
আবার মারে দেখে মা উঠছে কিনা।
আমাদের পাপানের বুদ্ধিটা তোমরা দেখলে। আর এই প্রণাম করা কিন্তু আমি পাপানকে শিখিয়েছিলাম সবার প্রথমে, তার কারণ আমি পুজো দিতে আসলেই আগে বাবানকে নিয়ে আসতাম, আর পাপান হওয়ার পরে পাপানকে আমি মন্দিরে নিয়ে আসি। তো তখন থেকে আমি ওকে প্রণাম করাটা শিখিয়েছিলাম, আর এখনও খুব সুন্দরভাবে ঠাকুরকে ভগবানকে প্রণাম করে।
তোরা কি আমি প্লেন পাঠাবো নাকি আনতে? মাথা গরম করবি না আমার।
তো গাইস, প্রীতি মণ্ডলের শরীরের অবস্থা খুবই খারাপ।
খবর হয়ে গেছিল আমার বরটা এত পাজি, এত পাজি, এত বেশি তোমাদেরকে বলতে পারবো না, তাও বলেই ফেলছি আমি। ওষুধটা এনে আমাকে বলছে কি চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি চোখটা বন্ধ করলাম, আমি তো খুব এক্সাইটেডই ছিলাম যে কি আবার আজকে কি খাবার আনলো কে জানে, বা কি দেবে কি জানি। দেখলাম পকেট থেকে বার করে ওষুধের বোতলটা দিয়ে বলছে কি দিনে দুবার ডাক্তার খেতে বলেছে। আসলে শুধু ঠান্ডাই লেগেছে, সেরকম কোনো শরীর খারাপ নয়, মানে ঠান্ডার জন্য গলাটা তোতলা হয়ে গেছি, গলার এমনিও তোতলা আমি, গলাটা ব্যথা। ভিডিওটা কাল আমি শেষ করতে পারিনি, রাত্রেবেলা শরীরটা এত খারাপ ছিল, তার মধ্যে স্টোরেজ ফুল হয়ে গেছে আর ক্যামেরা অফ হয়ে গেছিলো তার জন্য।
তো সেরকম অসুবিধা হয়নি আমার, এই ঠান্ডা লেগেছে, একটু জ্বর আসছে এই আর কি। ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে জ্বরটা কমে গেছে, কিন্তু ভেতরে ভেতরে অনেক শীত লাগছে। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করছি যেন তাড়াতাড়ি ভগবান আমাকে সুস্থ করে দেয়। ঠান্ডা আর জ্বর লাগলে আমার একদম ভালো লাগে না, শরীরটা পুরো ম্যাচ ম্যাচ করে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টিতে কেউ ভিজবে না। আমিও ভিজিনি, এমনি ঠান্ডা লেগেছে, তবুও মানা করছি তোমাদের, কারণ এখন জ্বর সর্দি খুব খারাপ জিনিস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।